আচ্ছা, তুমি এগুলো করতেছো কেন? হুম?
আরে কি করবো বলো, আজকে খালা আসেনি, খালার আশায় থাকতে থাকতে পরে আসলো।
থাকতে থাকতে খালা তো আসেই না, আমি দেখি কাজের লোক রেখে তুমি যদি এভাবে কাজ করো তাহলে কাজের লোক মানে রাখার দরকার কি কাজের লোক? হুম?
আরে উনি আসে, কিন্তু ইদানিং কেন একটু বেশি গ্যাপ দিচ্ছে, কি করবো বলো।
এখন তুমি কাজ করো তাহলে, কাজের লোক হয়ে যাও তুমি, তাছাড়া উপায় কি?
আচ্ছা না আসলে তো আমাকে করাই লাগবে সংসারের কাজ, তাই না?
তো কাজের লোক বাদ দিয়ে দাও, ওই টাকাটা তুমিই নিয়ে যাও, তোমাকেই দেবো।
মানে তুমি কি আমাকে কাজের লোক বানাইতেছো? সি সি,
তুমি তো কাজ করতেছো, কাজের লোক রেখে যে তুমি কাজ করো তাহলে কি বলবো আমি, বলো?
আমার ঋণ কি টাকা দিয়ে শোধ করতে পারবা?
মানে ঋণের কথা আসতেছে কেন?
অবশ্যই আসবে। তুমি বলতেছো ওই টাকাটা তুমি তোমার, না না না, ওই টাকায় কি আমার পকেট খরচ হবে নাকি?
তুমি এটা পকেট খরচ করিও যাও, তুমি তো করতেইছো। ওরে বা, ঠিক আছে আরো বাড়ায় দিব, যাও।
হুম, একদম না, এভাবে ডিল করবে না, তুমি কিন্তু ঠকে যাবা, বুঝতে পারছো?
আমি ঠকবো?
হ্যাঁ
কি বলো? না।
অবশ্যই তুমি ঠকে যাবা।
হুম
আর আমাকে যে বলতেছো ওই কাজের বিনিময়ে টাকা দিবা, এতে করে তোমার আরো লস হবে।
হুম।
মাঝে মাঝে তোমাকে দিয়েও করাবো, শুধু আমি একা করবো কেন?
আরে আমি করবো কেন? আশ্চর্য।
তুমি করবে কেন মানে?
না, তোমাকে টাকা দিলে তুমি করবা, আমি করবো কেন বলো?
সংসারটা কি আমার একার?
সংসারটা দুজনেরই, কিন্তু এগুলো কাজ আমি আমি করবো, আমি করবো, ঠিক আছে। দাও আমি করি দাও।
যাক, হয়েছে হয়েছে, থাক। এতক্ষণ কাজের লোক সাজায়, এখন আসছে।
আরে এগুলো তো কাজের লোক করতো, কিন্তু কাজের লোক আসে না, তুমি তো কিছু বলো না তাকে।
আচ্ছা কি বলবো, এরা গরিব মানুষ, এদেরকে আসলে আমার ওইভাবে কিছু বলতেও ইচ্ছা করে না। আর এখন দেখি কি মানুষ,
আসলে অনেকেরই বাসায় মনে হয় এরকম প্রবলেম, কাজের লোক আসে না।
একটা বিষয় কি জানো, কাজের লোক রাখলে একটা প্যারা, না রাখলে আরেক প্যারা। মানে রাখলে এই আসবে কি আসবে না, কাজ করব না করব না এই আশা থেকে। দেখো আজকে আমার কাজগুলো একদম মনে করো যে কত লেট হয়ে গেল। আর কাজের লোক যদি আসতো তাহলে এই কাজগুলো তো আমার সময় মতোই হয়ে যাইতো, সব কাজই গোছানো থাকতো। কিন্তু কাজের লোক এই যে রেখে একটা প্যারা, আসতেছে না, এই কাজ আমি করব কিনা। তো দেখো আজকে কিন্তু উনি আসলো না, এখন আমার প্যারা হয়ে গেল। তো এই হইলো অবস্থা। যাই হোক, তারপর আমার সংসারের কাজ করতে খারাপ লাগে না, কিন্তু বাচ্চা কাচ্চা যখন জ্বালাতন করে তখন একটু খারাপ লাগে, এই আর কি। কিন্তু তাই বলে যে তুমি আমাকে কাজের লোক বানায় ফেলবা, এইটা আশা করিনি।
কাজের লোকের টাকা তুমি নিয়ে নিয়ে যাও।
আবার এক কথা বলে,
আবার এক কথা কি আছে? হুম।
কাজের লোকের টাকা তুমি নিয়ে নিও না।
তাহলে?
আমার প্রতি মাসে 50,000 টাকা করে লাগবে প্রত্যেকটা কাজের বিনিময়ে। তোমার জন্য খাবার রেডি করা, তোমার জন্য হচ্ছে তোমার কাপড় কেচে দেয়া, তোমার সন্তান সামলানো, তোমার ঘর গোছ গাছ করা, তোমার মানে সবকিছুর জন্য প্রতি মাসে 50,000 টাকা করে আমাকে দিতে হবে।
হুম। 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 হুম।
পারবা বলো?
দিব, দিয়ে দিব, টাকা হলে দিয়ে দিব। হুম।
যাক, সাহস যে কুলাইছে, এটা যে বলছো, এটাই বিশাল কিছু।
দিয়ে দিব,
ধন্যবাদ।
আসলেই দিয়ে দিব।
আরে মেয়ে মানুষের এসব হিসাব লাগে না, বুঝছো? মেয়ে মানুষ ভালোবেসেই সংসারে কাজ করে, বুঝছো? মেয়ে মানুষরা সংসারে পরিশ্রম করতে ভালোবাসে, তাই কাজ করে। কোনো মেয়ে মানুষ যদি নিজের সংসারটাকে পছন্দই না করতো, ভালোই না বাসতো, ঠিক আছে, তারা কখনোই তোমার হলো যে সংসারে কাজ করতো না, ফেলে দিয়ে রাখতো। এই হইলো অবস্থা। যাক, তারপরে তুমি আসার পরে আমার কাজগুলো এখন একটু ইজি হচ্ছে, বাচ্চাগুলো খেলতেছে, না হলে এতক্ষণ আমি এই কাজগুলোও করতে পারতাম না, ওরা এসে জ্বালাতন করতো। আর একটু আগে তো ঘর দরের কি অবস্থা করছে সেটাও দেখাবো এখন, ভাত খাইতে বসে কি অবস্থা করছে সাবা, সেটাও আমি একটু পরে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিন্তু এইটা ভাবতে পারি নাই যে সৌরভ আমাকে কাজের লোক বানায় ফেলবে। কি খাবা তুমি? কি খাবা? কি খাবা তুমি?
কাজের লোক আসে না কেন? তুমিই করো, তার মানে তুমি আজকে কাজের লোক। হুম।
ওই দেখো কি বলতেছে, কি খাবা?
কি একটা খাই? কি?
দারুন। কি দারুন?
দারুন।
একটা খাই দারুন।
দারুন। ঠিক আছে, দেখবো এখন। দারুন।
সাবা, তুমি ভাত খাইছো? তোমার মাথাও ভাত খাইছে? আরো খাবা? তোমার গলাও খাইছে? ডাল দিয়ে খাচ্ছ? ভাত মজা? এই যে এগুলা কি করছো? এগুলা এই যে এখানে এখানে লেগে আছে ভাত। এই যে দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে চুলের মধ্যে ভাত, এগুলো কি করছো তুমি? সালোয়ারে ফেলছো, পায়ে ফেলছো, এই যে কি করছো সাবা? দেখছো তোমার মেয়ে কি করছে? তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।